এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা হেলদি রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে ফুলকপি নিয়েছি বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। খুবই সহজ আর সিম্পল এই রেসিপিটা, যেটাতে হচ্ছে না কোনো আটার ব্যবহার হবে, না ময়দা, না সুজি, যেটাতে হচ্ছে কোনো ডিপ ফ্রাইও না, হেলদি একটা snacks রেসিপি বা বাচ্চাকে টিফিনও করে দিতে পারেন সেরকম একটা রেসিপি। সবকটা সবজি আমি চপারের মধ্যে দিয়ে দিলাম। আমি এটা নিরামিষভাবে করেছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ রসুনও দিতে পারেন। সবজিটা যখন কুচাবেন তখন পেঁয়াজ দেবেন। আর তেলে কড়াইতে এবার দিয়ে দিলাম হচ্ছে তেল। তেল দিয়ে এবার এর ফোড়নে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কালো সর্ষে, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে গোটা সাদা জিরে। আর আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতে চান তো এক্ষেত্রে হচ্ছে এরপরেই ফোড়নগুলো দেওয়ার পরে এখানে হচ্ছে রসুন কুচি, রসুন কুচিটাকে হালকা ফ্রাই করে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি এর মধ্যে অ্যাড করে দেবেন, তাহলেই হবে। আমি এটা নিরামিষভাবে করলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চপ করে রাখা সেই ভেজিসগুলো, যেগুলো হচ্ছে ক্যাপসিকাম, গাজর, ফুলকপি আর বাঁধাকপি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিয়েও করতে পারেন, বা খালি হচ্ছে পেঁয়াজ দিয়েও এটা রেসিপিটাকে তৈরি করে নিতে পারেন, পেঁয়াজ রসুন দিয়ে। দিয়ে এবার হচ্ছে এটাকে ভালো করে সবজিগুলোকে ভালো করে ভাজতে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে খুবই হচ্ছে সামান্য তেল লাগে, বেশি তেলেরও দরকার নেই, একটা হেলদি রেসিপি যেটা বাচ্চারা তার সাথে দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি। বাচ্চারা সবজি খেতে চায় না, তো বাচ্চাদের কিন্তু এই রেসিপিটা করে দিলে বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে বা সবজিগুলোকে একটু ভালো করে নরম হতে দেবো খুব হচ্ছে। আর আপনারা যদি <clears throat> বাচ্চার জন্য করতে চান তো আমি এটা সাদা তেল ইউজ করেছি, এটা কিন্তু বাটারে যদি একটু ফ্রাই করে নেন তাহলে কিন্তু এটা টেস্টটা আরও ভালো আসবে। আমি আর কি বাটার ইউজ করিনি এখানে। এবার দিয়ে এটাকে হচ্ছে ভালো করে সবজিগুলোকে নরম হতে দেওয়ার সাথে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু গোলমরিচ আর শুকনো লঙ্কার গুঁড়ো দুটোই কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে হচ্ছে এবার এটাকে ভালো করে ভাজতে দেবো সবজিগুলোকে। সবজিগুলোকে আমার ভাজা হতে থাক, আমি সবজিগুলোকে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা কোনো জল দেবো না। সবজিগুলো এমনিতেই ফাইন চপ করা রয়েছে, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে এটাকে ভালো করে ভাজতে দিচ্ছি। ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপি দেখছেন অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। আর এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি হচ্ছে দুটো আলু। আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোর থেকে ভালো করে স্কিন ছাড়িয়ে নেব।
খুবই একটা সুন্দর হেলদি রেসিপি, যেটা হচ্ছে খুবই সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ দিয়ে। বাচ্চাকে হচ্ছে টিফিনেও কিন্তু এই রেসিপিটাকে দিয়ে দিতে পারবেন। বাচ্চারা এই রেসিপিটা পেলে কিন্তু খুবই খুশি হবে। বাচ্চারা আলু পছন্দ করে, তো আলু দিয়ে এই রেসিপিটা বাচ্চাদেরকে করে দিন। বাচ্চারা হচ্ছে বাচ্চার থেকে বড় সবাই কিন্তু খুশি হবে, সবাই হচ্ছে আপনাকে আবার এই রেসিপিটা করতে বলবে। এবার দেখুন আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। ফাইন হচ্ছে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন, নাহলে হচ্ছে ভালো করে ম্যাশ করে নেবেন। ম্যাশ করে নেবেন, খেয়াল রাখবেন যাতে হচ্ছে আলুর কোনো বড় দেলার মধ্যে থেকে না যায়। আর এখানে আমি কিছুটা সামান্য একটু আলু দিলাম, আলুটা না চাইলে নাও দিতে পারেন, আমি একটু সামান্য আলু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে আপনারা সবজির পরিবর্তে পেঁয়াজ রসুন আর হচ্ছে আলু দিয়েও কিন্তু এই রেসিপিটাকে করে নিতে পারবেন। দিয়ে এবার এটাকে ভালো করে সবজিগুলোকে ভাজতে থাকবো। সবজিগুলোকে পুরোটাই হচ্ছে কুক করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম হচ্ছে সুইট কর্ন, যেটা হচ্ছে আমি বয়েল করে রেখেছিলাম। বয়েল করে রাখা সুইট কর্ন এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে চাট মশলা। আপনারা চাইলে এর মধ্যে ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। দিয়ে হচ্ছে বা আমচুর পাউডার এটাও দিতে পারেন, বা যাতে সাথে চাইলে একটু সামান্য এর মধ্যে নামানোর সময় একটু লেবুর রসও দিয়ে এটাকে মেখে নিতে পারেন। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর এদিকে দেখুন আলুটা নিয়েছিলাম গ্রেট করা আলু, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা জিরে, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। আমি আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, তাই আমি হচ্ছে শুকনো লঙ্কাগুলোকে এরকম কেটে কেটে এর মধ্যে দিচ্ছি। আর মাঝখানে থেকে বীজটা যতটা পেরেছি আর কি ফেলে দেওয়ার চেষ্টা করেছি। আর ঝাল যদি পছন্দ করেন এরকম শুকনো লঙ্কা দিয়ে দেবেন, বা চিলি ফ্লেক্স থাকলে চিলি ফ্লেক্সও দেবেন। আমার কাছে যেহেতু চিলি ফ্লেক্স ছিল না, আমি হচ্ছে শুকনো লঙ্কাটাকে এভাবে কুচিয়ে দিয়েছি। চিলি ফ্লেক্সটা দিলে হচ্ছে শুকনো লঙ্কাটা দিলে দেখতে ভালো লাগবে, ওর জন্য আর কি এটা দেওয়া। আর চাইলে এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আপনারা ইউজ করতে পারেন। এবার এর মধ্যে সবকটা লঙ্কা, আমি এখানে দুটো লঙ্কা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, সেটাকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এটাকে মাখার জন্য চালের গুঁড়ো। চালের গুঁড়ো আপনারা চালের গুঁড়োর পরিবর্তে এখানে কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও এটাকে মেখে নিতে পারেন। দিয়ে এবার এটাকে একটু শক্ত মতন ডো করে নেবো। খুব একেবারে শক্ত করবো না, একটা শক্ত মতন ডো করে এটাকে আলুটাকে ভালো করে মেখে নেব। দেখুন আলুটা আমার ভালো করে মাখা হয়ে গেছে।
আর এদিকে হচ্ছে পুরটা যেটা হচ্ছে এর মধ্যে দেব সেই সবজিটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটাকে মিক্সড করে এটাকে হচ্ছে ভালো করে ঠান্ডা হতে দেবো। এবার যে আলুটা মেখে রেখেছিলাম এই আলুটার থেকে আমি হচ্ছে ডো করে নিচ্ছি। ডো করে নিয়ে এটাকে ভালো করে একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে, প্লাস্টিকটাতে হচ্ছে সামান্য তেল মাখিয়ে নেবেন বা আলুটার গায়ে সামান্য তেল মাখিয়ে নেবেন, নিয়ে এটাকে হচ্ছে আমরা যেরকম করে রুটি বেলি ওরকম করে এটাকে বেলে নেব। যতটা আর কি পাতলা পারবো সেরকম করে এটাকে বেলে নেবো। এটাকেও হচ্ছে ভালো করে একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার দেখুন উপরে হচ্ছে প্লাস্টিক দিয়ে এটাকে হচ্ছে ভালো করে একটু পাতলা করে বেলে নেব। যতটা আর কি পাতলা বেলা যায়, আবার খেয়াল রাখতে হবে বেশি পাতলা করতে গেলে যাতে ভেঙে না যায় সেই দিকটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরকম করে আমি এটাকে বেলে নিচ্ছি। এটা আমার ভালো করে বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে সবজির পুরটা রেডি করে রেখেছিলাম সেই সবজির পুরটাকে এটাকে ভালো করে স্প্রেড করে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গ্রেট করে রাখা চিজ। চিজটা অপশানাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, আর চাইলে এর সাথে পনিরও দিতে পারেন। চিজ দিলে বাচ্চাদের হচ্ছে বাচ্চারা পছন্দ করবে, ওর জন্য একটু মাঝখানটা আমি চিজ দিয়ে দিলাম। আমার কাছে নর্মাল চিজ ছিল, আপনাদের কাছে মোজারেলা চিজ থাকলে সেটা দেবেন, তাহলে হচ্ছে বাচ্চারা আরও বেশি খুশি হয়ে যাবে। এবার এটাকে প্লাস্টিকটাকে উল্টে এটাকে হচ্ছে স্কোয়ার শেপে করে নিচ্ছি। শেপটাকে হচ্ছে ভালো করে ছুরির সাহায্যে, হাতের সাহায্যে ভালো করে এটাকে একটা স্কোয়ার শেপ করে নিলাম। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে সাদা তিল। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে ভালো করে আবার প্লাস্টিক দিয়ে এটাকে ভালো করে প্রেস করে দেবো, যাতে হচ্ছে এগুলো সব এইটার গায়ে লেগে থাকে।
আমি এটাকে একটু বড় করে ফেলেছি, বড় করাতে হচ্ছে এটা উল্টাতে একটু ভাজার সময় অসুবিধা হয়েছে। আপনারা পিস যখন এটা রেডি করবেন একটু স্মল পিসেস করবেন, তাহলে হচ্ছে ভাজতে সুবিধা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য ব্যাটার, সরি ব্যাটার বলছি, সামান্য বাটার দিয়ে দিলাম। বাটার দিয়ে ভালো করে বাটারটাকে একটু স্প্রেড করে নিচ্ছি। বাটারটাকে দিয়ে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তাওয়া খেয়াল রাখতে হবে তাওয়াটা যেন খুব ভালোভাবে গরম হয়ে যায়, কারণ ভালো করে গরম না হলে এটা কিন্তু তলায় লেগে যাবে। এবার হচ্ছে যেটা বানিয়েছিলাম, এবার এটাকে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। একটা পাশ হয়ে গেছে। এই যে ওর জন্যই বলেছিলাম একটু পিসেসগুলো একটু ছোট করবেন, তাহলে হচ্ছে আপনাদের ফ্লিপ মানে উল্টাতে এটা সুবিধা হবে। আমি একটু বড় করে ফেলেছি বলে আমার উল্টাতে একটু প্রবলেম হচ্ছিল, তাই আপনারা একদম ছোট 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 পিসেস করে তৈরি করবেন। দেখুন এভাবে হচ্ছে সবকটাকে ভেজে নিয়েছি। ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের একটা হেলদি snacks রেসিপি, যেটা হচ্ছে ধরতে গেলে জিরো অয়েলেই রেসিপি, যাতে হচ্ছে কোনো আটা ময়দা সুজি কোনো কিছু ব্যবহার করা হয়নি। তো ফ্রেন্ড, কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে কেউ যদি নতুন ভিজিট করে থাকেন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে হচ্ছে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর রেসিপিটাকে অবশ্যই একটু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। Thank you সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে।